নারকেলের নাড়ু আমি তৈরি করব। এটা গুড়ের নাড়ু বানাবো। নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। আর এদিকে দিয়ে কড়াইতে আমি গুড় দিয়ে দিলাম, আখের গুড় দিয়ে দিলাম। ভালো করে পাক করে নিতে হবে আগে। ভালো করে এটা চিট করে নিতে হবে। ওখানে আমার নারকেল রয়েছে, দেড়খানা নারকেল রয়েছে, সেই বুঝে গুড়টা দিতে হবে। আঁচটা খুব কম আছে দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে নিতে হবে। বেশি আবার গরম হয়ে গেলে তেতো হয়ে যাবে, পাক হয়ে গেলে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আমাকে পাক করে নিতে হবে। গ্যাস একবার সিমে করে নেবেন, একবার স্লোতে, একবার হাইতে করে ভালো করে পাক দিয়ে নেবেন। এখনও পাক হয়নি, পাতলা দেখাচ্ছে। পাক আমার হয়ে গেছে। একবার এরকম করে হাতে নিয়ে দেখবেন, এই যে আবার প্রচণ্ড গরম, এই যে পাক হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন আমি নারকেলটা দিয়ে দেবো এর মধ্যে। গ্যাসের পুরো লোতে করে রেখেছি আঁচটা। ভালো করে নারকেলের সাথে গুড়টা মিশিয়ে নিতে হবে। অফ সিজনে নারকেলের নাড়ু খেতে বেশ ভালোই লাগে। ভালো করে নারকেলের সাথে গুড়টাকে এরকম করে মিশিয়ে নিতে হবে। দেখুন এই জল জল বেরিয়েছে, এটাকে পুরোটা টানিয়ে নিতে হবে। আমার এরকমভাবে পুরো দেখুন জলটা টেনে গেছে। এখন আমি এখন আমি এই নারকেলের মালাটা আমি রেখে দিয়েছি। এটা দিয়ে ভালো করে এরকম করে ঘষে ঘষে দেবো, তাহলে পাকটা খুব ভালো হবে আর নারকেলের নাড়ুগুলো খুব শক্ত হবে। এরকম করে আমি নারকেলের মালাটা দিয়ে ভালো করে চেপে চেপে দেবো। ভালো করে এরকম করে ঘষে ঘষে, যত ঘষা ঘষা হবে তত নারকেলটারও নাড়ুটা খুব শক্ত হবে। অনেক চেপে চেপে করতে হবে। যতক্ষণ বেশি আপনি ঘষবেন তত নারকেলের নাড়ুটা বেশ শক্ত হবে। এই পুরো আমার রেডি হয়ে গেছে। এখন গোল গোল বানিয়ে নেবো, দলা পাকিয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেবো। এখন আমি গোল গোল করে, গরম আছে, গোল গোল করে এই কি সুন্দর গোল হয়ে গেছে। এরকম করে এক এক করে আমি নাড়ু তৈরি করে নেব। হাত পুরো লাল হয়ে যায় করতে করতে। ভালো চিট হয়েছে। এক এক করে আমি সব করে নেব। এই যে আমার এক এক করে সব নাড়ু করা হয়ে গেল গোল করে, সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার নাড়ু। কেমন হয়েছে?